ও নো, একশোটা, একশো এক। এই যে দেখেন, এই দেখেন আটশো চব্বিশটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. So এই চ্যানেলের সাবস্ক্রাইবার হুড় হুড় করে একটা একটা করে বাড়তেছে। সো দেখেন আমি আপনাদেরকে দেখাই, আজকে মনে হয় একশোটা পার হয়ে যাবে সাবস্ক্রাইবার। এই যে দেখেন এখানে কয়টা, সাতানব্বইটা। এই যে একটা বাড়ছে, সাতানব্বই, আটানব্বই। ভাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, আটানব্বইটা হয়েছে, আর দুইটা, আটানব্বই, আটানব্বই, এই যে নিরানব্বই, ওই নিরানব্বইটা হয়েছে, এই যে নিরানব্বই, আর একটা নিরানব্বই, আর একটা, আর একটা, আর একটা, আর একটা, একশোটা হয়ে গেছে। ওই যে দেখে একশো, সেই ও তো একশোটা সাবস্ক্রাইব হয়ে গেছে। এটা হইতেছে মানে কি কমু, সেরকম একটা বিষয়। একশোটা সাবস্ক্রাইবার মানে আর কি, কি কমু, আমার কাছে বেশি অনেক। একশোটা আরো বাড়বো, দাঁড়ান একটু ওয়েট করেন, দেখতে থাকি কয়টা কয়টা পর্যন্ত হয়। একশোটা, একশোটা, একশোটা। ভাই বাড়তেছে না, বুঝছেন, আর একটা বাড়লেই তো হয়। ও নো, একশোটা, একশো এক। এই দেখেন এই একশোটা সাবস্ক্রাইবার হয়েছে। তো এই একশোটা সাবস্ক্রাইবার উপলক্ষে আমি একটা গিভওয়ে করব, যেটা হইতেছে একটা মিনি বক্স দিব, মানে এই যে এরকম একটা মিনি বক্স, যেটা হইতেছে মানে কিভাবে দিব এখন আপনারা বলতে পারেন কিভাবে। এটা হইতেছে আপনারা যারা সাবস্ক্রাইব করছেন আমারে, আমি তো এখন এদেরকে খুঁজে পাইতেছি না, আপনারা হচ্ছে একটা স্ক্রিনশট আমার হচ্ছে মানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন একটা স্ক্রিনশট। এই স্ক্রিনশটটা মানে একশোটা স্ক্রিনশট নিয়ে আমি হচ্ছে নাম লেখা এগুলোতে একটা ড্র দেবো, যার নামটা উঠবে তার ধরো তার তো নাম্বার আমার কাছে থাকবে, তার সাথে যোগাযোগ করে আমি কুরিয়ার করে তারপর তার ঠিকানায় আমি পাঠাই দেবো। এটা একদম রিয়েল, কোনো ফেক না, আমি দিমু বলছি মানে দিমু। সো এটা দিমু। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ইনশাল্লাহ আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব, সেরকম মানে একটা বিষয়, যেহেতু একটা নতুন ফোন নিয়েছি তো ভিডিও কোয়ালিটি ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। তো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর বন্ধু বান্ধব যারা আছে ভাইজান তোরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দে। দেখেন এখন হচ্ছে একশো দুইটা।
আর সবচাইতে মানে বেশি যে ভিডিওটা দেখছে সেটা হচ্ছে এই ভিডিওটা, এই ভিডিওটা সবচাইতে বেশি ভিউ হয়েছে এই ভিডিওটার মধ্যে। এরপরে যে ভিডিওটা ভিউ হয়েছে সেটা হচ্ছে এই যে এইটা, কোনটা, এই যে এই যে এটা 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 এখানে দেখা যাচ্ছে সাতশো আঠাশটা। তবে এটা যদি আবার আমি এক থেকে দেখাই আপনাদের স্টুডিও থেকে, এই যে স্টুডিও থেকে যদি দেখাই, এখান থেকে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখান থেকে যদি দেখাই তাহলে দেখেন এই যে এখান থেকে দেখাইতেছে এ আটশো চব্বিশটা, এই যে দেখেন, এই দেখেন আটশো চব্বিশটা ত্রিশটা লাইক। সো একই ভিডিও আবার দেখেন এই যে এখান থেকে দেখাইতেছে কয়টা, এই এখান থেকে সাতশো আঠাশটা আর এখান থেকে দেখাচ্ছে আটশো চব্বিশটা। মানে আর কি ইউটিউবে একটু আপডেট নিতে সময় লাগে। আর এই যেটা হচ্ছে আপনার ইউটিউব স্টুডিও যেটা, এটার মধ্যে খুব তাড়াতাড়ি আপডেট নেই, এরকম একটা বিষয়। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাড়াতাড়ি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, এই হলো বিষয়। আর আমার বন্ধু, আমার ভিডিও যে পরিমাণ ভিউ হয় এই সহজে সাবস্ক্রাইব করতো, আমি এতদিন মনিটাইজেশনটা পাই যেতাম। ওহ সো।